আমার হাতের ওপর তোমার মুখটি তুলে ধরলাম, দেখলাম আবেগে বোঝা তোমার চোখ, দেখা হলো না। কতবার বললাম তোমার কানে কানে কানে, দেখলাম রক্ত লাজে ফিরিয়ে নেওয়া তোমার চোখ, দেখা হলো না। তোমার খোঁপা দিলাম খুলে, জড়িয়ে নিলাম আমার মুখে চোখে বুকে, দেখলাম পরম সুখে দু হাতে ঢাকা তোমার চোখ, দেখা হলো না। যাবার সময় পার হয়ে যাচ্ছিলাম একটি দুটি করে সব কটি সিঁড়ি, হঠাৎ ফিরে তাকালাম, দেখলাম চোখের জলে ভেজা তোমার চোখ, দেখা হলো না।